আলাইকুম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনেও হাজির, আপনাদের মাঝে যে গাড়ি দেব ওই গাড়িটাও হাজির। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই অবশ্যই আপনারা সবাই জানেন, গোটাল বিশ্ববাসী, আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আমার ভিডিওটা যেনারা দেখেন অবশ্যই কাটা ছাটা করবেন না, শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই ভালো লাগবে। অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। তাই বিষয় মামা, আমার এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠাই। কিভাবে পাঠাই? এসে পরিবহনে যায়, করতাতে যায়, সুন্দরবনে যায়, এই যে আরে যায়, একটি কথাই থেকে যায়, যদি আপনারা ভয় করেন আপনি আমাকে বায়না করবেন, ভয় না করলে পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট আপনাদের জন্য খোলা আছে, অবশ্যই আপনি ব্যাংকের অ্যাকাউন্টে দেবেন। টাকার মান নাই, আপনি গাড়ির মান নাই। আমি আবুল বেঁচে আছি, আমি মারা গেলে আমার ম্যানেজার আছে, আমার দোকানের ছেলে পেলে আছে, ইতিমধ্যে ভাবে আপনি কয় টাকা দিলেন, কখন দিলেন, সব কিছু আমার A to Z থাকে। তাই আসুন আজকে আপনার ব্যবসার জগতে চলে যায়। অবশ্যই 150 সিসি গাড়ি, 8 সালের গাড়ি, সাদা ইঞ্জিনের, অবশ্যই গাড়িগুলো 100 100 গাড়ি মামা। গাড়িগুলো দাম নাই, পানির দাম, কম দাম, হাই সর্বনাশ, মাথায় নষ্ট মামা। তাই শোন, গাড়িটা কত কিলো চলেছে, কি অবস্থায়, রেট কত, দাম কত, মূল্য কত, আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আসুন আপনাদের মাঝে আমি গাড়িটা দেখাই। তাই বিস্ময় মামা, মন খারাপের কিছু নাই, কিন্তু একটি কথায় থেকে যায়, ধোয়া নাই, মোছা নাই, পলিশ নাই, কোনো কিছু নাই। যেনারা গাড়ি নেবেন, আমি আবুল মামা ধুইয়া মুছে পলিশ করে ওয়াল বাংলাদেশে পাঠাম। আসুন সিগনাল দেখবেন, এদের কি বলে প্যানেল কভার 100 100 রং টং করে নাই মামা, এটাও দেখবেন, মোটা চাকা, রিং ভালো, স্যালেন্সার দেখবেন 100 100 আছে মামা, কাজ নাই কাম নাই, খালি ধোয়া আর মোছা দেখবেন সুন্দর আছে। এই গাড়িগুলোর খুব চাহিদা, এই গাড়িগুলো আমার অনেক মামাই অর্ডার করে। তাই আসুন একবারে সীমিত পানির দামে আপনাদের মাঝে গাড়িটা দেব, তাই ভালো লাগবে।
মাথাও ভালো, সিগন্যাল ভালো, সকাপ ভালো, এই যে হাইড্রোলিক প্লেটটাও ভালো, এই যে দাগ না, এটা এর মধ্যে পলি করা আছে, পলিথিন দেওয়া আছে, সুন্দর করে দেখবেন। টায়ারটাও ভালো আছে মামা। তাই আসুন, সীমিত দামের মধ্যে গাড়ির আর দাম নাই, শোরুমের দাম কমে গেছে, আবুলের শোরুমের দামও কমে গেছে গাড়ির। তাই বিষয় আসবেন, কাছে আসবেন, দেখে শুনে নেবেন। অবগত আছেন, আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre engine দেখবেন 100 100 আছে মামা, কাজ কাম যা করছে এটা কিন্তু বাবা কোনো ব্যাপারের না, বর্তমান গারস্থ মানুষের গাড়ি। আমার ওই মামাটা হিন্দু চ্যাংরা, খুব ভালো শৌখিন মানুষ তো, শোনেন হিন্দু মানুষ এত ফিটফাট থাকে বুঝছেন, মানে গাও দিলে ধুলা পরে ঠোকা দেয়, গাড়ি তো যদি ধুলো পরে ন্যাকড়াটা থুয়ে দিয়েছে, বাস্তব কথা কোথায় দেখেন, এটা গেলে ধুতির টানা থোচায় দেখেন, বাস্তবে দেখেন, মানে যত ধুলো ময়লা না পড়ে ফাইন পরিষ্কার করে, মন খারাপের কিছু নাই। সত্যি যেটা এই মামা একটা জিনিস হচ্ছে, যাই নেবে তারই লাভ হবে। এই যে সুতো থসে মামারা, এটা হিন্দু মানুষ তো, এখন একটা যে কোনো একটা বিষয় সমস্যা নাই, হিন্দু মানুষের মামারা নিতে পারেন, মুসলমানও নিতে পারেন। মুসলমান নিলে এখানে কাটে দেবো বুঝছেন, এলে তেনা কাটে দেবো, এটা কাটে দেবো, ইনকে ঘরে থাক। সিটও ভালো, প্যানেল কভার ভালো। এই যে শাড়িঘাট 100 100 শাড়িঘাট দেখছেন, তার মানে এটি মামা বসবি, মামি বসবি, মামা তো ভাই বসবি, মামা তো বোন বসবি, পাও কোনো আমার মামি এটি থুবি বুঝছেন। সুন্দর আছে 100 100, চেন কভারও ভালো আছে বারে, হ্যাঁ একবারে নিখুঁত, মানুষও সুন্দর, গাড়িও সুন্দর, 100 100। তাই আসুন আমার গাড়ির নাম্বারটা তুলে ধরবো। বগুড়ার নাম্বার 110338, ভালো করে দেখবেন, 110338 বগুড়ার নাম্বার, 100 100 নাম্বার। আমি গাড়িটা অবশ্যই সাউন্ড দেখাবো কি অবস্থায় থাকলো, কত কিলো হলো, দেখানোর দরকার আছে মামা। দাঁড়ান, কি হয় আছে ওটি গাড়ি?
২১,৫১৫।
21,515। মিটার দেখে গাড়ি কিনবেন না, অরিজিনাল থাকতে পারে, খোলামেলাও পড়তে পারে, এক হাত না অবশ্যই, যাই হোক হাত দুই চারটে হতেও পারে নাও পারে, টেনশনের কিছু নাই। গাড়িটা আমি স্টার্ট দিয়ে একটু সাউন্ড কোয়ালিটি দেখানোর নেও। ভালো করে দেখবেন, সুন্দর করে দেখবেন, দেখবেন মামা।
ধন্যবাদ, ধন্যবাদ। আসুন গাড়ির সাউন্ড কোয়ালিটি আপনাদের মাঝে তুলে ধরলাম। এখন তাই আসেন, আপনারা সবাই জানেন আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আগামী তো গততে যেভাবে আমাকে নিয়ে গেছেন আগে আমাকে নিয়ে যাবেন, টেনশন নাই মামা, আপনাদের মাঝে আমি আসি। জি কয়েন আল্লাহ হায়াতে বেঁচে রাখছে, আপনাদের সঙ্গে এইভাবেই প্রতিদিন আমার কথা থাকবে, বলা বক্তব্য থাকবে। তাই আসুন ব্যবসার জগতে চলে যাব। আমার গাড়ির রেট কত, মূল্য কত, দাম কত, দর দাম করবেন না। আজ থেকে আবার শুরু করলাম এক দামে গাড়ি বিক্রি করা। তারপরেও আমার বিবেক থেকে আমি যেটুকু সম্মান আমি আপনাকে করব, আপনি আমাকে সম্মান করবেন, আমি আপনাকে সম্মান করব। ওয়ার্ল্ড বাংলাদেশ থেকে আমার কাছে আসবেন, খাবেন, থাকবেন, ঘুরবেন, ফিরবেন, সব খরচ আমি আবুল বহন করে। আমার গাড়ির দাম ৭৬,৫০০ টাকা, ৭৬,৫০০ টাকা সীমিত দাম, পানির দাম, দাম কমে গেছে, শোরুম ছাড় দিছে, আমি আবুল মামাও ছাড় দিছি। এই গাড়িটা গত কিছুদিন আগে আমার এক মামা কিনছিল, ৫৭,০০০ খরচা করে উনি ৯০ পার দেখে লাভ হবে না, উনি খরচা করছে, চলাছে, শোধ গেছে। এখন আপনি কেমনি খরচা নাই, খালি নিয়ে যাবেন, তেল তুলবেন, মোবাইল তুলবেন, আর খালি চলাবেন, আর খালি ঘুরবেন, ফিল্ডিং মারবেন, সমস্যা নাই। মাথায় রাখবেন ৭৬,৫০০, ৭৬,৫০০। আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ধন্যবাদ, ভালো থাকবেন।